কোনো কিছুর দরকার হইবে না, কেবল উপস্থিত কর্তব্য এবং নাম করবেন। ভয় কি? আমি তো আছি। অন্তরঙ্গ সংলাপ। হে ঠাকুর, তোমার আর তোমারই দেওয়া নাম পেলে আর কি কিছু পাবার প্রয়োজন থাকে? যা পেলে সব দরকার ঘুচে যায়, সব অভাব ফুরিয়ে যায়, অভাব বিকশিত হয়। হে মহাধন, যে মহাধন তুমি দিলে আর আমার চিত্ত জাগিয়ে গেলে, তোমারই দেওয়া সংসারের যাবতীয় কাজকর্ম আর শুধু অমৃত নাম স্মরণে রাখলে অন্য কোনো কিছুরই প্রয়োজন থাকে না, কোনো কিছুই অপূর্ণ থাকে না। রাম আর নাম যে আমার সকল অপূর্ণতায় পরিপূর্ণতা, সকল চাওয়ার মাঝে পূর্ণ পরিতৃপ্তি। তাই করো, ভয় আর ভাবনার কিছুই নেই। তাই কারোর ভয় আর ভাবনার কিছুই নাই। এ দেহধামেই চলতে থাকুক সকল সাংসারিক কর্মের আয়োজন, একই সাথে চলুক আনন্দ নামাস্বাদন। নাম, রাম আর সংসারের কাম, এ তিন নিয়েই চলতে থাকুক সংসার জীবন। এতেই নিত্য সেবা পাবেন দয়াল গুরু সত্যনারায়ণ। তাই তোমার বাণীতেই শোনা যায়, নাম করিতে করিতে সত্যনারায়ণের সেবা হয়। জয় রাম, জয়।